গাইবান্ধার সাদুল্লাপুরে বাসর ঘরে নজরুল ইসলাম নামে এক যুবকের গোপনাঙ্গ কেটে দিয়েছে স্ত্রী। শনিবার ৬ সেপ্টেম্বর সকালে এ ঘটনা ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের। ঘটনাটি শুক্রবার ৫ সেপ্টেম্বর দিবাগত রাত ২টার দিকে উপজেলা খোর্দকমরপুর ইউনিয়নের পাইকা গ্রামে ঘটে। স্থানীয়রা জানায়, ৫ সেপ্টেম্বর শুক্রবার সামাজিকভাবে পাইকা গ্রামের ময়নুল শেখ ওরফে করলু শেখের ছেলে নজরুল ইসলামের সাথে পার্শ্ববর্তী পলাশবাড়ী উপজেলার মাঠেরহাটের রাজনগর গ্রামের আইয়ুব আলী প্রধানের মেয়ে মোর্শেদা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর রাতেই আনন্দ উল্লাসে নববধূকে বাড়ি তোলে তারা। ওই রাতে সাজানো বাসর ঘরে অবস্থানকালে তারা নজরুল ইসলামের আত্মচিৎকারে স্বজনরা এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। গুরুতর আহত অবস্থায় নজরুল ইসলামকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি হৃদয় বিদারক, যেখানে স্বামী স্ত্রী সুখে শান্তিতে বসবাস করার কথা, কিন্তু সেটা না হয়ে এই ঘটনায় মানুষের মাঝে সৃষ্টি হয়েছে আতঙ্ক। সবাই বলছে, স্বামীকে যদি পছন্দ না হয় তাহলে বিয়ে করলো কেন? আবার এই মেয়ে যদি অন্য কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে কেনই বা সেটি গোপন করে বিয়ে দেওয়া হলো? বিভিন্ন প্রশ্ন জাগছে সাধারণ মানুষের মাঝে।
মেয়েটা বুঝলো যে আমি বেলের টাকা আগাম কিনে নিয়ে আসি। এই মেয়েটা কোনো হয় না মাথার সিঞ্জুরি আছে না কোনো রিলেশন আছে, এই থাকতে পারে মেয়েটার। আর তার বাবার বাড়িতে বক্তব্য যেটা করলো আমার ফোনে যে তারা আসবে, আসার পরে হয় মেয়েটা নিয়ে যাবে, নাহলে তাকে পরবর্তীতে আমরা চালান দেবো, তাছাড়া উপায় নেই আমার।
প্রশ্ন, ছেলে এখন বর্তমান কি অবস্থায় আছে?
ছেলে মোটামুটি সুস্থ অবস্থায় আছে।
সুস্থ অবস্থায় আছে।
হ্যাঁ, মেয়ে ছেলে মনে হয় দুটো একটা সিলাই মারছে মনে হয় সম্ভবত,
হাসপাতালে আছে।
হাসপাতালে আছে। আমি শুনলাম নাকি দুটো কি তিনটে সেলাই দিচ্ছে।
ঠিক আছে।
এই বিয়েটা কি পারিবারিক সম্মতিতে না কি প্রেম ঘটিত?
পারিবারিক সম্মতিতে, প্রস্তাবের মাধ্যমে।
পারিবারিক।
জানি হন কি ঘটছিল আজকে?
এটা তো আমরা তো ওই ঘরে যাওয়া হচ্ছে, এটাকার ঘটনা স্বামী স্ত্রী ছাড়া তো কেউ করবো না।
যাই হোক, পরবর্তী ঘটনা
পরবর্তী ছাড়ি যায়।
আমরা যতদূর জানলাম যে মেয়ের মানসিক সমস্যাটা কি সত্য?
এখন তো পড়ালেখা তো হয় না, এটাই জানি না, কাজ কাম ঠিকই করে হয়।
সে তো বললো বাড়ি থেকে ব্লেড কিনে নিয়ে এসছে, এটা জানতেন না?
তাহলে না না, তাহলে কি আর আমরা আসি ক? আর এনকে করে মানুষের টাকা পয়সা তো বিয়ে দেয়,
আচ্ছা, এই বিষয়ে আচ্ছা, এখন টোটাল আপনার পরিস্থিতি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
বাপ ফকির হয়ে গেল। আমি এখন কেমন করি বাবা, আমরা তো করবাই না কিছু না। আমি যে করতেছি তাহলে সাথে এই লজ্জার সাথে আমি বাড়ির যাই, যা মানুষ পাঠিয়ে দেই, তাও তো যাওয়া দিতেছে না।
এখন আপনারা অবরুদ্ধ অবস্থায় আছেন এই তো?
হ্যাঁ।
ঠিক আছে।
তার পছন্দ হয় নাই, তা পছন্দ হয়েছে কাটলেন কেন? কাটার উদ্দেশ্যটা কি? কোথাও আপনার কি কোথাও রিলেশন আছে নাকি?
না না না,
হ্যাঁ, তাই জন্য তো কাটছো তুমি, তাছাড়া কাটবে কেন?
আমার কোনো রিলেশনই নাই তার।
কাটলেন কেন?
তাই কাটলেন কেন?
তাড়াতাড়ি কোন, তাড়াতাড়ি কোন। কত টাকা দিয়ে কিনছো?
আসছি।
5 টাকা দিয়ে কিনছো। দোকানে যা নিয়ে এসছো তুমি? তুমি তো বাড়িতে আছিল, নিয়ে এসে কেন ওটা এই কাটার উদ্দেশ্যে?
না, বাড়িতে আছে।
হ্যাঁ
না, মানে
হ্যাঁ,
করছিল তো বেশি একটা, সেদিন আমার খেলা ছিল।
ও বেশি মাত্রা জোরজবরদস্ত করছিল বেঁধেই কাটে দিয়ে।
মাথার সমস্যা আছে?
বাচ্চা কাটে যা পারে তো দরকার আছে
সমস্যাই আছে বাবা,
হ্যাঁ,
কেন?
সমস্যাই আছে। 7 মাসে ছেলে মিশিং মাথার সমস্যা।
মাথার সমস্যা, আপনারা বিয়ে দিলেন এইরকম একটা ছেলের সঙ্গে।
নতুন বিয়ে আছে, নতুন বিয়ে আছে, নতুন বিয়ে আছে, আজকে রাতে দুর্ঘটনা ঘটছে।
মাথার সমস্যা কতদিন থেকে ওর?
এই কিছু ছোট হলে অঙ্ক,
এটা হচ্ছে ঢোলভাঙ্গা রোডে আসেন, আমি।
হ্যাঁ হ্যাঁ, ছোট এরকম মাথার সমস্যা।
ছোট হলে অঙ্ক মাথাটা। হ্যাঁ।
মেয়ের সাথে স্বামীর বাড়িতে আসা আত্মীয় স্বজনরা জানালেন ভিন্ন কথা।
দেখি ভাই একটু।
তারা বলছেন মেয়ের মাথায় সমস্যা আছে। এতে ক্ষিপ্ত হয়ে স্থানীয়রা বলছেন মাথায় যদি সমস্যা থাকে তাহলে বিয়ে দিল কেন? এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। খোর্দকোমরপুর ইউনিয়ন পরিষদ সদস্য আতর রহমান বলেন, বিয়ের রাতেই বাসর ঘরে নববধূর স্বামীর পুরুষাঙ্গ কেটে দেওয়ার ঘটনা খুবই হৃদয় বিদারক। সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজউদ্দিন খন্দকার বলেন, ওই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।